আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে আবার সুন্দর একটি জমির সন্ধানে চলে এসেছি। এই মুহূর্তে আমরা সরাসরি মালিকের কাছ থেকে একটু ডিটেলস শুনে নেব। সেক্ষেত্রে আপনারা একটু শুনে থাকেন মালিক কি বলে, সেটা শুনলে অনেকটা বেটার হবে আপনাদের।
এখানে আপনার ওই হামিদপুরীর যে বাজার, ওই বাজারের সাথেই মনে করেন যে বাড়ি বলা যায়। বাজারের থেকে মনে করেন যে 2 মিনিট লাগবে বাড়িতে যাইতে। এখন হামিদপুরের ওখানে মনে করেন যে ওই যেখানে বাড়ি, ওর ওই পাশেই মাদ্রাসা, তারপরে আপনার কলেজ, তারপরে ওখানে আছে আপনার বড় স্কুল রয়েছে, আর হসপিটালটা তো আমাদের এই চৌরাস্তার ভিতরে, বুঝলেন? ওখান থেকে 2-2.5 কিলোর ভিতরে হসপিটাল পাবেন। আর ওর থেকে হাফ কিলোর ভিতরে আপনি আবার ওই যে আপনার যে ডায়াবেটিস পরীক্ষা করার যে হসপিটালগুলো, সেইগুলো আবার ওখানে আছে। মানে হামিদপুরের ওখানে তো এই যে এখন ওই রোড দিয়ে মনে করেন যে আমাদের ঢাকার রোড তো মাইর খেয়ে গেছে, এখন ওই হামিদপুরের ওমিন্দে নড়াল রোড, ওই রোড দিয়ে সব ঢাকার গাড়িগুলো যাচ্ছে। ওই জায়গা এই জায়গাও নিয়ে বেশ সুবিধা যে ওই এখন ঢাকায় যেতে গেলে ওই রাস্তাটা সুবিধা হয়ে গেছে, ওই জন্য ওই জায়গার জমি জমার দামও অনেক পরিমাণে বেড়ে গেছে হামিদপুরি, বুঝেছেন? মাদ্রাসা টাদ্রাসা সব কাছাকাছি। আপনি বলবেন যে ভাই 1 কিলোমিটারের, 1 কিলোমিটারও না, হাফ কিলোমিটারের মধ্যেই সব কলেজ, স্কুল, মাদ্রাসা সব ওর বাড়ির আশপাশ দিয়েই বলা যায়, বুঝেছেন? না দেখলে বোঝানো যায়।
সেক্ষেত্রে আপনারা শুনতে পেলেন কীভাবে আসতে হবে। এবং এখানে আপনারা যারা যশোরের ভিতরে হামিদপুরের বাজারের কাছে জমি নিতে চাচ্ছেন কিংবা বাড়ির সহ জমি খুঁজছেন, তারা এই জমিটি নিতে পারেন। এবং এখানে আপনার 3 শতকের উপর চারতলা ফাউন্ডেশন করা বাড়ি করা, এবং সেক্ষেত্রে একতলা কমপ্লিট করা রয়েছে এবং এখানে কলমের উপরে বাড়ি করা, কলম করা। সেক্ষেত্রে আপনারা এখানে একতলা যেহেতু কমপ্লিট করা, সেক্ষেত্রে আপনারা পরবর্তী তিনতলা করতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং যারা হামিদপুরের মধ্যে যশোর হামিদপুরের বাজারের কাছে জমি বা বাড়ি নিতে চাচ্ছেন, আগ্রহী আছেন, তারা এই বাড়িটি নিতে পারেন। এবং এই বাড়িটার সামনে কিন্তু আপনার 15 ফিট মতো পিচকৃত রোডের সাথেই পেয়ে যাবেন এবং আপনি রোডের সাথেই পেয়ে যাচ্ছেন বাড়িটা। সেক্ষেত্রে আপনারা অন্যের জমির উপরে আসতে পারবেন না, সরাসরি আপনি গাড়ি থেকে নেমে আপনার বাড়িটির কাছে লাফ দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম।